এমনি বিয়ান তোমাকে দেখা পাচ্ছ না।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আজকেও আবারও একটি গাড়ি ডেলিভারি করতেছি। এই গাড়িটা চলে যাবে সে অনেক দূর। তো যাই হোক, শুক্রবার দিন অলরেডি আজান দিচ্ছে, কথা বেশি আর বাড়াচ্ছি না, একটু শর্ট করেই কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই যেনারা গাড়ি নিল তাদের সঙ্গে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গাড়ি এটা কোথায় যাচ্ছে?
গাড়িটা যাচ্ছে ভাই নবাবগঞ্জ থানা, দিনাজপুর।
নবাবগঞ্জ থানা। গাড়িটা আপনি কি অর্ডার করছেন আগে থেকে পরিচিত না?
হ্যাঁ, আগে থেকে পরিচিত, অর্ডার করি নেওয়া।
আচ্ছা, গাড়ি আগেও কি নিয়ে গেছেন?
হ্যাঁ, আগেও নিছে,
ভাই উনি বলতেছে গাড়ি আবার আগেও নিয়েছে। আগে কটা নিয়েছেন ভাই?
আগে দুইটা গাড়ি নিছে, তিনটা
আগে দুইটা, একটা তিনটা। আজকে সে চলে যাচ্ছে নবাবগঞ্জ গাড়িটা আমাদের। ওনারা ভাই কয়দিন পর গাড়িটা নিলেন?
গাড়িটা প্রায় দেড় মাস পর আমরা নিয়ে গেলাম, দেড় মাস দুই মাসের মতো।
ও মানে দেরি, অর্ডার দেওয়ার পর দেড় মাস পর, মানে দেরিতে নিচ্ছেন নিচ্ছেন।
হ্যাঁ, দেরিতে নিচ্ছি, সিজন করবো।
ও আচ্ছা, যাক ভাইরা এই সিজনের আগ মুহূর্তে নিচ্ছে, আগে নেয়নি। অনেক যত্ন সহকারে তৈরি করছি, সময় অনেক দিচ্ছে তো, যার কারণে খুব নিখুঁতভাবে খুব ভালোভাবে কাজ করে ভাইদেরকে দেওয়া হলো। ভাইরা এই মুহূর্তে চলে যাবে। দেখেন আমাদের এটা মূলত চৌষট্টি বাই যে ছত্রিশ গোলায় বলে, ছত্রিশ গোলায় বাই চৌষট্টি, তেত্রিশ ঘোড়া জেডি ইঞ্জিন সেলফের। গাড়িটা অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, অবশ্য অনেক সময় দিছে। দেখেন আপনারা দেখেন, এই গাড়ির মধ্যে আছে সুযোগ সুবিধা, প্রথমত স্পেশাল গিয়ার এবং সেলফ ইঞ্জিন ডায়নামো সহ। আর দ্বিতীয়ত হচ্ছে যে অটো যে ডবল নেট বলা হয়, ডবল নেট খাসি, ভিজা ধান মারা এবং শুকনা ধান মারার জন্য। যতই ভিজা হোক না কেন ভাই, পানিতে ভিজে এসেও ধান মারবেন, কোনো সমস্যা নাই। এই যে হচ্ছে আমাদের ফোল্ডিং নেট, একটা নেট, আর এই যে এখানে একটা নেট ঢুকা অলরেডি ঢুকানো আছে, সমস্যা নেই। যতই পানি হোক, বর্ষা হোক এবং পুকুর থেকে চুপড়ে এসে দিলেও ধান অটোমেটিক ফ্রেশভাবে বের হয়ে আসবে, মারতে পারবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না। শুক্রবার দিন অলরেডি আজান দিয়ে দিচ্ছে। এই হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কারখানা। সিজনের প্রায় শেষ সময়, গাড়ি বেশি নাই, কয়েকটা আছে। যিনারা গাড়ি ক্রয় করতে চান অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। ভাই যে নাম্বারটা নোট করে নেন আপনারা সবাই, এই হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ,
বাবা মসজিদে যাবেন না? যাবেন না?
প্রোপাইটার আব্দুল গনি ও মুস্তাফিজুর। এই হচ্ছে ফোন নাম্বার, ভাই আপনারা লিখে নেন ফোন নাম্বার। অবশ্যই অবশ্যই আসা আগে অবশ্যই অবশ্যই আমাদের ফোন দিয়ে জানাবেন, যে দূর দূরান্ত থেকে আসেন না কেন, আমরা আপনাদের হেফাজত মতন আমাদের কারখানায় ওয়ার্কশপে নিয়ে চলে আসবো, সমস্যা নাই। এই হচ্ছে আমাদের কারখানা, এটা এই যে ভিতরে আরো গাড়ি আছে। এই হচ্ছে ভাই বক্স গিয়ার, যেনারা বক্স গিয়ার নেবেন তাদের জন্য এই বক্স গিয়ার। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।